আমেরিকার সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ান অ্যাফেয়ার্সের assistant state secretary Donald Lu মঙ্গলবার ঢাকা সফরে যাচ্ছেন। তার সফরে র‍্যাবের ওপর আমেরিকার দেয়া নিষেধাজ্ঞা ও ভিসা নীতি বিষয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর Hasan Mahmud. মন্ত্রী বলেন, আমেরিকা থেকে যারাই bangladesh সফর করবে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে আলোচনা হবে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের অডিটোরিয়ামে সোমবার দুপুরে Padma Bridge and epic accomplishment নামক একটি বই এবং সোনার bangladesh দেখতে চাই শীর্ষক গানের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর Hasan Mahmud. অনুষ্ঠান শেষে গণমাধ্যম কর্মীদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন পররাষ্ট্রমন্ত্রী। বলেন, bangladesh এর সাথে আমেরিকার সম্পর্ক অত্যন্ত চমৎকার।
সুতরাং মার্কিন প্রশাসন থেকে যারাই দেশে সফর করবে, আমাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই আমরা কাজ করব।
এ সম্পর্ককে আরও জোরদার করতে আমেরিকার সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ান অ্যাফেয়ার্সের অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি ডনাল্ড লু'র আসন্ন ঢাকা সফরে আলোচনা হবে।
সেখানে অর্থনৈতিক সম্পর্ক আছে, আমাদের নানা ক্ষেত্রে কোঅপারেশন আছে, সেগুলো বিষয়ে অবশ্যই আলোচনা হবে।
এছাড়া ৭ জানুয়ারি নির্বাচনের পূর্বে আমেরিকা যে ভিসা নীতি আরোপ করেছিল সে বিষয়েও আলোচনা হবে বলে জানান ডক্টর Hasan Mahmud.
হ্যাঁ, আপনি যে প্রশ্নটি করেছেন যে ভিসা নীতি কিংবা র্যাবের কিছু ব্যক্তি বিশেষের উপর নিষেধাজ্ঞা, সেগুলো আমাদের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা রেখাপাত করেছে তো বটেই, সেগুলো আমরা অবশ্যই আলোচনা করব।
এছাড়া বিএনপি নতুন করে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিলে পরিস্থিতি কী হবে জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপির ভারতীয় পণ্য বর্জনের ডাক মূলত দেশীয় বাজারকে অস্থিতিশীল করার অপকৌশল।
ভালো না রেখে আমাদের দেশের উন্নয়ন কখনো সম্ভব নয়, শান্তি সুস্থির বজায় রাখা সম্ভব হবে। তো এই ভারতীয় পণ্য বর্জন আসলে এটার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে দেশের পণ্যের বাজারকে অস্থিতিশীল করা
তিনি বলেন, ভারতের সাথে সম্পর্ক না রেখে bangladesh এর উন্নয়ন স্থিতিশীলতা অব্যাহত রাখা সম্ভব নয়।
এবং ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে দেশে যাতে পণ্যের সংকট হয়, অস্থিতিশীল করা, এটি হচ্ছে মূল উদ্দেশ্য এবং পণ্যের মূল্য বাড়ে, সেটি হচ্ছে তাদের উদ্দেশ্য। সেটি তাদের এই প্রচেষ্টা সফল হয়নি, সেটি তারাও জানে।
এ সময় রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানোর অগ্রগতির বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, মিয়ানমার সরকারের আন্তরিকতা থাকলেও তাদের অভ্যন্তরীণ সংঘাতের কারণে রোহিঙ্গা প্রত্যাবাসন বিলম্বিত হচ্ছে।
এবং এখন যদি আবার নতুন করে সেই এজেন্ডা নিয়ে নামে, তাহলে সেটি আবারও জনগণকে সেই প্রত্যাখ্যাত হবে এবং তারাও জনগণ থেকে বিচ্ছিন্ন হবে, এর বেশি কিছু হবে না।
Jem Shihab, TBN24, Dhaka.
অনেক পড়ালেখার।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।